হর হর মহাদেব। পাশাপাশি দুইটা শিব দেখেন।
জয় মা পাতালকালী। এটি হচ্ছে মূলত পাতালকালী কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম। সনাতন ধর্মের সবচেয়ে বড় তীর্থস্থান হচ্ছে এই চন্দ্রনাথ ধাম। চন্দ্রনাথ পাহাড়ের খাদেই অবস্থিত এই জাগ্রত পাতালকালী। এই পাতালকালী ট্রেলে রয়েছে অসংখ্য ঝর্ণা, জিরিপথ ও অসংখ্য শিব মন্দির। তার মধ্যে হরগৌরী মন্দির, জোড়া শিব মন্দির, রোমাঞ্চকর প্রাকৃতিক পরিবেশ, পাখিদের কিচিমিচি শব্দ, এই যেন এক স্বর্গীয় একটি স্থান। এরকম ধর্মীয় দর্শনীয় স্থান ও রোমাঞ্চকর পরিবেশ বাংলাদেশে প্রথম। সীতাকুণ্ড আসলে সীতাকুণ্ডর পাহাড়ের পেছনে এই জায়গাটা অবস্থিত, রোমাঞ্চকর পরিবেশ। তো বন্ধুরা, এই ব্লগটি খুব গুরুত্বপূর্ণ একটি ব্লগ হতে যাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন এই পাতাল।